হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি প্রায় বিশ হাজার পদে পিদিম ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পিদিম ফাউন্ডেশন এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে জোনাল ম্যানেজার। এখানে বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতরে হতে হবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। আর এখানে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন প্রদান করা হবে আটাত্তর হাজার দুইশো এগারো টাকা। দুই নম্বর রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে বিয়াল্লিশ বছরের ভিতর বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিপ্পান্ন হাজার ছয়শো চোদ্দ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপর রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে আটত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে আপনার চল্লিশ হাজার আটশো নব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। চার নম্বর রয়েছে হিসাব রক্ষক। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিরিশ হাজার ছয়শো সাতাশি টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। পাঁচ নম্বর রয়েছে এন্টারপ্রাইজ অফিসার। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। ঠিক আছে, এখানে আপনার দুই বছরের দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একত্রিশ হাজার দুইশো উনসত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। ছয় নম্বর রয়েছে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন। এখানে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পঁচিশ হাজার আটশো সত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সাত নাম্বার রয়েছে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। আট নম্বর রয়েছে ঋণ সংগঠক। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। এখানে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে তেইশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, এই পদে ছুটি রয়েছে, দুদিন ছুটি রয়েছে, শুক্রবার ও শনিবারে সাপ্তাহিক ছুটি রয়েছে। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পাবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি, এই বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ সালে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয়েছে। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আপনাদের দেখতে পাচ্ছেন পনেরো জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিবেন, মোবাইল নাম্বার সহ, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজ ছবি দিবেন, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি দিবেন এবং কি যদি অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি দিবেন। দিয়ে আবেদনপত্র সহ আপনারা খামের উপরে অবশ্যই পদের নাম লিখে দিবেন, ঠিক আছে? লিখে আপনারা প্রয়োজনীয় কাগজপাতি সহ দিয়ে উপপরিচালক থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মানব সম্পদ ও আর ডি আরটিডি এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে? আবেদন প্রেরণের প্রেরণের ঠিকানা পিদিম ফাউন্ডেশন থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মিরপুর, ঢাকা বারোশো ষোলো, এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠাতে পারেন, ঠিক আছে? ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঠিকানায় আপনারা প্রয়োজনীয় কাগজপাতি আবেদন সহ পাঠাতে পারেন, অথবা ইমেল নাম্বার রয়েছে এখানে, এই ইমেল নাম্বারেও আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সালে এই আবেদনটি শেষ হবে, এর আগেই কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।